পণ্য নিয়ে ভারত থেকে বাংলাদেশের মাটিতে প্রথম মহিলা ট্রাক চালক। উত্তর 24 পরগনার ভারত বাংলাদেশের পেট্রাপোল সীমান্ত দিয়ে পণ্য বোঝাই ট্রাক নিয়ে ভারতীয় প্রথম কোনো মহিলা ট্রাক চালক বাংলাদেশ গেলেন। মহিলা ট্রাক চালকের নাম অর্ণপূর্ণি রাজকুমার। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর বাসিন্দা সে। আজ রবিবার সকাল আনুমানিক 10টা নাগাদ পণ্য বোঝাই ট্রাকটি পেট্রাপোল বন্দর হয়ে বাংলাদেশে প্রবেশ করে। পেট্রাপোল ক্লিয়ারিং ফরওয়ার্ডিং এর সম্পাদক কার্তিক চন্দ্র চক্রবর্তী জানান, গত 19শে মার্চ পেট্রাপোলে ভারত সরকারের অর্থমন্ত্রকের সদস্য রেখা রায়কর কুমার জেন্ডার ইস্যু নিয়ে বলেন, পুরুষদের পাশাপাশি মহিলারাও সমানভাবে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ট্রাক নিয়ে যাতে যেতে পারে সেদিকে নজর দিতে। সেই মতোই আজ রবিবার সকালেই প্রথমে মহিলা ট্রাক চালক ভারত থেকে বাংলাদেশে পণ্য বোঝাই ট্রাক নিয়ে পাড়ি দিলেন। কার্তিকবাবু আরও জানান, আন্তর্জাতিক সীমান্ত দিয়ে মহিলা চালকদের ট্রাক চলাচলে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে।
এটা হচ্ছে ভারত বাংলাদেশের ব্যবসা, যতগুলো ল্যান্ড বর্ডার আছে, এই প্রথম কোনো ভারতীয় মহিলা গাড়ির চালক একটা কন্টেনার নিয়ে, যে কন্টেনারের নাম্বার হচ্ছে TN 05 CP 2452, একটা তামিলনাড়ুর এক মহিলা ড্রাইভার চালক হিসেবে একটা কন্টেনারে ভারতের থেকে এক্সপোর্টের গুডস নিয়ে বাংলাদেশে প্রবেশ করলো। এ ব্যাপারে যদি একটা মহিলারা যে সীমান্তবর্তী এলাকায় কাজের ক্ষেত্রে একটা ভালো নিরাপত্তা মানে পায় বা নিরাপত্তার প্রতি মহিলাদের যে একটা সন্দেহ ছিল, তো এই মহিলা বাংলাদেশে যখন একটা কন্টেনার বোঝাই কার্গো নিয়ে ক্রস করলো, এটা একটা বড় প্রমাণ হলো।
এতদিন তো পুরুষরাই মূলত ট্রাক চালিয়ে যেত।
হ্যাঁ, আমাদের তো অ্যাকচুয়ালি পুরুষ কেন্দ্রিকই সব।
হঠাৎ করে মহিলা যাচ্ছে, মানে
আর এটা বলতে দ্বিধা নেই যে সীমান্ত অঞ্চলে বর্ডার মানে আতঙ্ক, সীমান্ত মানেই সন্ধ্যার পরে সমস্যা, সীমান্ত মানে মহিলারা সেখানে নিরাপত্তাহীনতায় থাকে বলে একটা প্রচার ছিল। কিন্তু বর্ডারটা অতি আধুনিক হওয়ার ফলে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে বিএসএফের মধ্যে মহিলারা কাজ করছে, তারপরে ল্যান্ডপোর্ট অথরিটির মধ্যে মহিলারা কাজ করছে। আমরা যে কাজের সঙ্গে যুক্ত এক্সপোর্ট ইম্পোর্ট, আমাদের মধ্যেও এখনও সেইভাবে না আসলেও মহিলা কিন্তু আস্তে আস্তে আসছে। তাদের যে আতঙ্ক ছিল, আজকের এইটা মহিলা একটা ড্রাইভ করে বাংলাদেশ যাওয়াটা এই মহিলাদের কিন্তু অনেক সাহস যোগাবে। পাশাপাশি আমরা পেট্রাপোল সিএইচএ অর্গানাইজেশনের তরফ থেকে আমরা গত 19শে মার্চ আমাদের ভারত সরকারের অর্থমন্ত্রকের মেম্বার ফাইন্যান্স রেখা রায়কুমার, উনি এসছিলেন।
রেখা রায়কর কুমার এসেছিলেন, মহিলা। তিনি এসে এই জেন্ডার ইস্যুর উপরে আমাদেরকে বলেছিলেন in presence of all port users, government, BSF, customs, LPI সবার সামনে। তাদের উদ্দেশ্য ছিল যে বর্ডার এলাকায় কেন শুধুমাত্র ছেলেদের আধিপত্য থাকবে? অনেক বাড়িতে আছে মেয়েরা কাজ করতে ইচ্ছুক, কিন্তু বর্ডার এলাকায় তারা কেন অ্যাভেলেবিলিটি নেই? অর্থাৎ তাদের কাছেও আমরা কথা দিয়েছিলাম যে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে প্রচারের আলোয় আনবো। ভারতবর্ষে আমাদের ল্যান্ড বর্ডারে যারা কাজ করতে আসে তাদেরকে বলবো, কখনো ট্রান্সপোর্টার, কখনো এক্সপোর্টার, কখনো সিএইচের অ্যাঙ্গেল, তো এদেরকে যাতে তাদের বাড়ির মেয়েরা বা যারা কাজের মতো আছে উপযুক্ত, তারা যেন এই কাজে অংশ নিতে বর্ডার কেন্দ্রিক যদি তাদের কাজ থাকে আসতে পারে।